শিশু ধর্ষণ, গণধর্ষণ, খালি ধর্ষণ আর ধর্ষণ, এগুলো দেখে আর আমার মন ঠিক থাকলো না। আমি আজ আপনাদের সামনে খুব দুঃখজনক বিষয় নিয়ে হাজির হয়েছি। কিছুদিন পূর্বে আল্লামা শাহ আহমদ শফি সাহেব বলেছিলেন যে আপনার সন্তানদেরকে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত লেখাপড়া করান, আর এর বেশি অতিরিক্ত লেখাপড়া করালে বুঝতে পারেন তো পেপার পত্রিকা কি হয়, অর্থাৎ আপনার মেয়ে ছেলেমেয়েদেরকে সে টেনে নিয়ে যাবে যুবকেরা। আর সেই কথা মনে পড়ে গেল আমার। দেখেন, তিনি আজকে দুনিয়ায় নাই, দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তাদের কথা এখনো আমাদেরকে বাস্তবায়ন করেছে, ঠিক কিনা যারা বলেন? আজ আমরা এই ভারতের কথা মনে করে আমাদের জনাব বাবুনগরী সাহেব যদি আমাদেরকে ডাক দেয়, আমরা যেখানে যেখানে ডাক দিবে, হেফাজতের পক্ষ থেকে যদি কখনো আমাদেরকে ডাক দেয়, কে কে যাওয়ার জন্য তৈরি আছেন চিৎকার দিয়ে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আইরে যুবক, আই নবীন, খুদার আইন কায়েম করতে
জয়, আমি বলতে চাই, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারী, আর এই দেশে যদি নারী নারী নির্যাতনে যদি না বিচার হয়, তাহলে আমরা মনে করবো আপনি একটা ব্যর্থ সরকার, আপনার মতন সরকার এই দেশে আমাদের কোনো দরকার নাই, ঠিক কিনা? আপনি যদি গদি থাকতে চান তাহলে এই নারী বিচার করতে হবে, এই ধর্ষণের বিচার করতে হবে। আর যদি আপনি ধর্ষণের বিচার না করতে পারেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই গদিকে ছেড়ে দিতে হবে।